তো বন্ধুগণ, আইছিলাম আঙ্গুর খেতে কাম করবার। এই তো আমাদের একজন আমিকো চাও কাপ্পো।
Ciao ciao.
তো এই তো দেখতেই পাচ্ছেন আঙ্গুর, এই তো এই তো আঙ্গুর। এখানে কাজ করতে হয়, তো কাজ করতে হয় যেভাবে ছোট আঙ্গুরগুলো বাইছে ফেলা দিতে হয়, আর এই তো সাদা আঙ্গুরগুলো বাইছে ফেলা দিতে হয়। এটা হলো কালা আঙ্গুর, কালা জাম। এই তো এত বড় বড় আঙ্গুর, এত বড় বড় আঙ্গুর দেখতেই পাচ্ছেন। আর আবার আর একটা কাজ কাজ করতে হয়, এরকমভাবে পাতা ভেঙে দিতে হয়, পাতা ভেঙে দিতে হয়। এই তো
পাতা ভাঙিয়ে দিলে বিশ টাকা দেয় ঘন্টা।
পাতা ভেঙে দিলে বিশ টাকা ঘন্টা দেয়। হ্যাঁ, পাতা ভেঙে দিলে বিশ টাকা ঘন্টা দেয়। এই তো আমার এক বড় ভাই, আর এক বড় ভাই আছে। চাও বড় ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
চাও। আলহামদুলিল্লাহ ভালো।
তো এখানে কতদিন যাবত কাম করতেছেন?
আমার বেশি দিন না, মাত্র অল্প কয়েকদিন হয়েছে, এ দুই তিন দিন হবে।
অল্প কয়দিন, কতদিন? দুই তিন দিন হবে। তো এখানে কাজ কাম কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো।
তা আঙ্গুর খাওয়া দাওয়া যায় তো? খাওয়া দাওয়া খাইলে কিছু কোনো করল না তো?
খানার লেগে কোনো সমস্যা নেই, তবে একটু সেফে খাইতে হয় আর কি।
সেফে খাইতে হয়, নিয়ে যাওয়া যায় এবার?
না, আমি এখনো নেই না, এখনো পাকে নাই তো।
ও, তাহলে কালো কালো হয়ে গেছে। তো আরেক ভাইয়ের সাথে কথা বলি। তো ভাই কি অবস্থা, ভালো আছেন নি?
ইনশাল্লাহ আল্লাহ রাখছে ভালো ভাই।
তো এখানে কয় ঘন্টা কাজ করতে হয়, কিরকম কি?
এখানে সাত ঘন্টা কাজ করতে হয়। এই সাত ঘন্টা কাজ পাতা বাংলা দেয় বিশ টাকা ঘন্টা, আর হ্যাঁ আর আঙ্গুর কাটলে দেয় দশ টাকা ঘন্টা।
পাতা ভাঙলে বিশ টাকা ঘন্টা দেয় না? আঙ্গুর কাটলে দশ টাকা ঘন্টা দেয়। তো আঙ্গুর কি মানে আজকে কাটলেন না বাঁচলেন?
বাঁচলে আজকে বাইশে দিলাম
বাঁচলে কয় টাকা ঘন্টা দেয়?
ওই দশ টাকাই ঘন্টা।
বাঁচলেও দশ টাকা ঘন্টা দেয়।
যে
তো কিরকম ভাবে বাঁচছেন একটু দর্শকদের দেখালে ভালো হতো।
এই বাঁচতে হবে, যেমন এরকম ছোটগুলা ফেলাই দিতে হবে, বড়গুলা রাখতে হবে।
হ্যাঁ, আর পাতা কাটলে কিরকম, মানে বিশ টাকা ঘন্টা দেয় যেটা?
আর পাতাগুলা পাতা যেমন এই বোটের গুলা রাখতে হবে ডাটের, আর সবগুলাই ফেলাই দিতে হবে।
হ্যাঁ,
যেমন আঙ্গুরটা বড় হয় এরকম ভাবে ভাঙলেই হয়, যে যেভাবে পাতাগুলো এইভাবে রাখলেই হয়ে যায়।
একটা একটা ভেঙে দেখাই দেন দর্শকদের কিভাবে। ও ও তাহলে হয়ে যায়। তো কয় ঘন্টা কাজ করেন,
এ সাত ঘন্টা কাজ করি,
কিরকম হয়ে যায় তাও?
এতে মাসে দেখা যায় বাংলাদেশের দেড় লাখ আড়াই লাখ টাকা পড়ে।
ও তাহলে ভালো, দেড় লাখ টাকা পরে খাওয়া দাওয়া থাকা।
হ্যাঁ, মাসে মাসে তিরিশ দিন কাজ করলে আড়াই লাখ টাকা পড়ে। আর যদি মাসে বিশ দিন পঁচিশ দিন কাজ করি ওই এক লাখ আশি দেড় লাখ টাকা পড়ে।
ও
আর খাওয়া খরচা সবই আমাদের ক্যাম্পে দিতে আছে, ইতালিয়ান সরকারে অনেক সুযোগ সুবিধা দিছে, এর জন্য আছি।
ও ডকুমেন্টস টকুমেন্টসের খবর কি?
ডকুমেন্ট সবগুলোই হয়ে গেছে, শুধু একটা বাকি রয়েছে যেটা দিয়ে দেশে যাবো ওইটাই।
ও সেটাই মেন জিনিসটাই বাদ রয়েছে।
হ্যাঁ,
তো কাজ কাম কতদিন ধরে করতেছেন এখানে?
আমি আসছি এক বছর, কাজ এক বছর ধরেই করতে আছি, কোনো বন্ধ নেই।
এক বছর হয়েছে। ও এক বছর ধরেই করতেছেন, ভালোই তাহলে।
জি
থাকেন, দোয়া রইল, সবাই দোয়া করবে আপনার জন্য যে দেশে যাওয়ার কাগজ পেয়ে যান।
আচ্ছা, ওকে।
এই তো আমাদের একটা হচ্ছে সেলিব্রিটি ভাই, কি অবস্থা
এই তো আমার কাছে না
বাঙালি।
ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
তো এখানে কত, এই তো আছি মোটামুটি, সবার দোয়ায় ভালো আছি। তো এখানে কতদিন যাবত কাজ চলছে?
এই এক বছর।
এক বছর যাবত। তো কাজ কিরকম, ভালো না?
তো আমার কাছে ভালোই লাগে, জানি না কার কাছে কেমন লাগে।
হুম
তো ক্ষেতের কাজ দেশে হয়তো করি নাই, তো ইতালিতে আসার পরে দেখি ভালোই লাগে।
হুম ও হুম
মাঝে মাঝে আঙ্গুর খাই, আঙ্গুর ছিঁড়ি, মানে ভালো লাগে নিজের কাছে।
ও তো দেশের মানুষকে কি আসতে বলেন এই ইতালিতে এরকম আঙ্গুরের কাজ করতে বা ক্ষেতের কাজ করতে?
না, যে দেশের মানুষকে আসতে বলবো কিংবা বলবো না জানি না, কিন্তু যার ভালো লাগে সে আসতে পারে। আর যদি কারো ইচ্ছা জাগে যে খেতে কাজ করব, আঙ্গুর খেতে, সে করতে পারে, সমস্যা নাই।
হুম ও হুম তো এখানে অপেক্ষা করছেন কিসের জন্য?
তো এটা কোনো কষ্টের কাজ না, তো ইচ্ছা করলে সবাই করতে পারে। এখন আমাদের তো কাজ শেষ, আমরা বর্তমানে এখন একটু ওয়েটিং আছি।
মানে কাজ? হ্যাঁ,
তো আমাদের বাস আসবে, তারপর আমরা চলে যাব।
ও বাস আসলে তারপর চলে যাবেন, তার জন্য বাসের জন্য অপেক্ষা করতেছেন।
জি,
তাহলে মনে হয় কয়েকটা গ্রুপ চলে গেছে, আমরাই শুধু আছি বা আপনারাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক দেখতেই পেলেন ইটালিতে আসলে এরকম আঙ্গুর বাগানে কাজ, এবং যারা সিজনাল বিষয় বা এগ্রিকালচার বিষয় আসবেন বা লিবিয়া হয়ে আসবেন তারা অবশ্যই এসে এই তো এরকম আঙ্গুরের বাগানে কাজ করতে পারবেন এখন, বা কিছুদিন পর অলিভ অয়েল মানে জৈতুনের কাজ শুরু হবে, আরও কিছু কিছু কাজ শুরু হবে, করতে পারবেন। এবং মাসে অনায়াসে বাংলাদেশি টাকায় দু থেকে আড়াই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের মতো চাও।